আসসালামু আলাইকুম আমি রজি রহমান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরে আজকে ভিডিওতে আপনারা যারা ইউরোপে কাজ করার স্বপ্ন দেখছেন আজকের ভিডিও তাদের জন্য আজ আমি আপনাদেরকে জানাবো ইউরোপের অন্যতম ধনী দেশ লুকজামবাগ নিয়ে লুকজামবাগ কেন যাবেন কিভাবে যাবেন এবং সুযোগ সুবিধা কেমন রয়েছে এইসব নিয়ে আলোচনা করবো সাথেই থাকুন লুকজামবাগ ইউরোপের অন্যতম ধনী ও উন্নত দেশ যেখানে কাজের সুযোগ উচ্চ বেতন এবং জীবনযাত্রার মান অত্যন্ত আকর্ষণীয় যদি আপনি ইউরোপের ক্যারিয়ার করতে চান তাহলে লুকজামবাগে ওয়ান ভিসা হতে পারে আপনার জন্য দারুণ একটি পথ উন্নত কর্মপরিবেশ পরিবেশ সমাজ এবং শক্তিশালী অর্থনীতির কারণে এটি দক্ষ পেশাজীবীদের জন্য জনপ্রিয় গন্তব্য এই ভিসার মাধ্যমে আপনি শুধু লুক্জামবার্গেই নয় বরং পুরো ইউরোপ জুড়ে এক নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করতে পারবেন চলুন প্রথমে আমরা জেনে আসি কেমন দেশ লুকজামবার্গ লুক্সামবার্গ আজ আপনাদের লুক্জামবার্গ ভ্রমণের গল্প শোনাব মজার ব্যাপার হচ্ছে অনেকে হয়তো এ দেশের নামই জানেন না কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ জাদুঘর আর ইতিহাসের সাক্ষী এই দেশের আয়তন দুই বর্গ কিলোমিটার মাত্র সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ রাজধানীর নাম লুকজেমবার্গ সিটি লুকজেমবার্গ জার্মানি বেলজিয়াম আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত ওই সব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে জার্মান ফ্রেঞ্চ আর লুকজেমবুর্গ দর্শক আমরা দেখলাম কেমন দেশ লুকজাম্বাগ এবার আমরা জানবো লুকজাম্বাগে কি কি কাজ হয়েছে এবং বেতন ভাতা কেমন পাব লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী যেমন ধরুন একটি সুপারমার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার যার বেতন বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশশো ইউরো ক্যাশিয়ার পঁচিশশো ইউরো স্টোর কিপার বাইশশো আশি ইউরো হেল্পার দু ইউরো সেলসম্যান বাইশশো দশ ইউরো ক্লিনার উনিশশো আশি ইউরো সিকিউরিটি গার্ড তেইশো নব্বই ইউরো ট্রলি বয় বাইশো ইউরো এছাড়াও এটি ফাইভ স্টার হোটেলের লোক প্রয়োজন যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো ওয়েটার একুশশো নব্বই ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো বার টেন্ডার ছাব্বিশ সত্তর ইউরো সাতাশশো ইউরোপশো ইউরো হেল্প ইউরো এবং হাউস কিপিং এ বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরো লগের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে তেশো পঞ্চাশ ইউরো সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ হিরো ড্রাইভার পঁচিশশো ইরো সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইিরো ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইরো হেল্পার আঠারোশো ষাট ইরো প্লাম্বার বাইশশো নব্বই ইরো কার্পেন্টার বাইশশো নব্বই ইরো সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই হিরো ম্যাশন তেইশশো নব্বই হিরো এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশি ইউরো দর্শক আমরা দেখে আসলাম কি কি কাজ এবং বেতন ভাতার বিষয় এবার আমরা জানবো লুকজামবাগে আমরা কি কি সুযোগ সুবিধা পেতে পারি চলুন দেখে আসি আর একটি ভিডিও প্রতিবেদন এবং কন্ডিশনস এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন একদিন ছুটি প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লোকজেম্বার এছাড়াও আপনি জয়েন করার কিছুদিন মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলির ইউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত দর্শক জেনে আসলাম কি কি কাজ রয়েছে এবং কেমন সুযোগ সুবিধা পাবো রুকজাম বাগি এবার আমরা জানবো লুকজাম্বাকে যেতে কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে লাকজাম্বাকে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এনআইডি বার্থ সার্টিফিকেট একাডেমিক সার্টিফিকেট এক্সপিরিয়েন্স সার্টিফিকেট মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স দর্শক সবই কিছু জানা হলো কিন্তু লুকজামবাগ যেতে কত টাকা লাগবে এ বিষয়ে জানতে আপনাকে সরাসরি ভিসা প্রফেসরের সাথে যোগাযোগ করতে হবে আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস বারো রোড বারো মেরুল বাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতি সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত আর একটা বিষয় বলতে চাই আপনাদের প্রতিটি কল আমাদের কাছে গুরুত্বপূর্ণ তাই আপনারা অবশ্যই সকাল দশটা থেকে সন্ধে ছয়টার মধ্যে কল করার চেষ্টা করবেন এর ফলে আপনাদের মূল্যবান সময়টি নষ্ট হবে না আশা রাখি প্রিয় দর্শক আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন এবার আমার বিদায় পালা তার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের জানার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে নতুন কোনো দেশ নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফিজ